রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি যদি আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন আর পঞ্চাশ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক দানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না তাহলে রিজিক কি আমার আমার সাথে সম্পৃক্ত আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো দাড়ি রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করব না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে যদি কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না সেফ করতে হবে না নাহলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার করতো করতো মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করা সে তো নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবীর সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যেই মেয়ে দেখবে যে আপনি নামাজই কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজই কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কত বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসে যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢুকালো অশান্তি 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 না নবী সালাম বলেছেন দিনদারিতা দেখে বিয়ে করো কি দেখে একই ছেলেদের জন্য মেয়েদের জন্য সেম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিনদারিতা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কিন্তু আর যদি আপনি দিনদারিতে দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন প্রস্তাবেন না ইনশাল্লাহ আল্লাহ করে করেন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের ফেলেন সারা জীবন পস্ত হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিনদারি থেকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাআল্লাহ আর গার্ডিয়ান যারা পরিবারের পিতামাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবেন কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবে নাহলে কিন্তু সারা জীবন হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমি আমার কথার মর্ম কতটুকু তারা এখন ইচ্ছা করে লাইনে আনতে পারছে না পারছেন ওই যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় ইল্লাম লাল্লা চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাড়ি শেফ করাই ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদীর লোন নিলে কি হয় সবার একতলা বাড়ি আমার কেন সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েন্স করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডুষ্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারিতাকে প্রাধান্য দেন ইনশাআল্লাহ দিনদারিতার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ ভাইরা আলোচনা একটা বড় অংশে এবার আসছি এদিকে খেয়াল করেন একটু মনোযোগ দিতে হবে এখন থেকে আমরা একটু গুরুত্বপূর্ণ জায়গায় যাবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল না করলে আমরা কি জান্নাত পাবো কি না আর নবীর সুন্নত কি শুধুমাত্র ইবাদত বন্দেগীর ক্ষেত্রে করলেই হবে না জীবনের সব ক্ষেত্রে করতে হবে আমার সাথে কথা বলেন নবীর সুন্নত কি শুধু ইবাদত বন্দগীতেই করব নাকি জীবনের সব ক্ষেত্রে করব। আল্লাহর নবী সাল আলি হাসাল্লাম মাত্র তেইশ বছরে আইয়ামে জাহিলিয়াতকে সরিয়ে দিয়েছেন কে নাই আইয়ামে জাহিলিয়াতের শিরিক ওখানকার আপনার সুদ ওখানকার আপনার সেনা ওখানকার মাদক ওখানকার গোত্রীয় হানাহানি তেইশ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে কিনা যখন মক্কা বিজয় হয়েছে তখন কি ওই মক্কার মধ্যে কোনো শ্রীক ছিল কোনো মূর্তি পূজা ছিল কোনো সুদ ছিল কোনো মেয়ের সাথে খারাপ আচরণ করা হয়েছে কোনো কোনো ধর্ষণ হয়েছে হানাহানি না সবাই ভাই ভাই হয়ে গেছে তেইশ বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন যাতে একটা অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোকিত হলো কি এমন করলেন কে বলতে পারবেন তেইশ বছরের মধ্যে আল্লাহ নবী কি এমন করলেন তিনি কি কোনো জাদু করেছেন তিনি কি মানুষকে বস করেছেন তিনি কি আল্লাহর ফেরেস্তাদেরকে দিয়ে জোর করে মানুষকে দিনের দিকে নিয়ে আসছেন তিনি কি মানুষের গলায় ছুরি ধরে ইসলাম কবুল করিয়েছেন এই কোন কাজে আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম করেন নাই করেছেন বরং তিনি মানুষের কলব মানুষের হৃদয়টাকে পরিবর্তন করে দিয়েছেন বলেন সুফায় মানুষের হৃদয়ের মধ্যে আগে কুফর ছিল আল্লাহর নবী সেখানে ইমান ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে শ্রিক ছিল আল্লাহর নবী সেখানে তাওহিদ ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে হারাম ছিল নবী সাল আলী হাসালাম হালাল ঢুকিয়ে দিয়েছেন মানুষ আগে বস্তুবাদী ছিল দুনিয়া কেন্দ্রিক ছিল আল্লাহ নবী মানুষকে পরকালমুখী করেছেন মানুষ আগে আল্লাহকে চিনত না আল্লাহ নবী মানুষ মানুষকে আল্লাহকে চিনিয়েছেন মানুষের কবর হাসব জান্নাত জাহান নাম নিয়ে এত চিন্তা ছিল না আল্লাহ নবী তাদেরকে পরকালীন জীবন সম্পর্কে সচেতন করেছেন করেন নাই কিভাবে করেছেন উত্তর নবী সাল্লাল্লাহু আলী দুইটা উৎস দিয়ে করেছেন কয়টা উৎস ভাই এক নাম্বার আল্লাহর কিতাব মানে আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে কি হাদিস আমার সাথে কথা বলেন এক নাম্বার কি আল্লাহর কিতাব মানে কি আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে হাদিস এই কোরআন এবং হাদিস কেন্দ্র করে মাত্র তেইশ বছরে নবী সাল আলী হাসাল্লাম পুরো জাহিলিয়াতে চিত্রই পাল্টে দিয়েছেন পাল্টে দিয়েছেন কিনা আচ্ছা কিভাবে উত্তর নবীজি এবং সাহাবিরা সর্বপ্রথম তারা সবাই কোরআন তেলাওয়াত করা জানতেন এক নম্বর ঠিক আছে তার মানে সমাজ পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত আলী কোরআন শুধু তেলাওয়াতই করতেন না কোরআনের অনেক অংশ প্রায় পুরো অংশই তাদের মুখস্থ ছিল ছিল না তাহলে আমাদের কোরআন মুখস্থ করা লাগবে কি না পুরো অংশ না পারি অল্প একটু করা লাগবে কি না অথবা এতটুকু না পারি পারা পারবো কিনা এক পারাও না পারি নামাজের জন্য উপযুক্ত সুরাগুলো মুখস্থ করতে পারবো কিনা পারব না সারা জীবনে কম পড়াশোনা করেছি প্রচুর পড়াশোনা করেছেন তাহলে কোরআনের ক্ষেত্রে কেন পিছিয়ে থাকবো থাকা যাবে যাবে না যে বারবার একটা কথা বলি পনেরো বিশ বছর পড়াশোনা করে পনেরোটা সুরা শিখছেন না পনেরো বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন না ঠিক আছেন পনেরো বছর পড়েছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির নাম বলতে পারছেন না নবীজির দশজন স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনী বলতে পারছেন না ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে অজুর মাস আলাগুলো বলতে পারছে না কোনটা ফরজ কোনটা শুনল এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই মাসাল্লাহ দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি জন সাহাবীর নাম বলতে পারবেন একজন ব্যক্তি দাঁড়া যান দেখি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক হাজার টাকা জান্নাতি জন সাহাবি এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি জন বলতে পারবেন কেউ কিন্তু বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না এক টাকাও নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলেন সবাই বলতে পারবে পারবে না জন ইন্ডিয়ান নায়কের নাম বলতে বলেন পারবে জন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন পারবে এগুলো পারবে তারা পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে না পারলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই কিন্তু বেশিরভাগ ছেলে পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলে দিবে পারবে না জিজ্ঞাসা করো আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবীর নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবে না এই বিষয়টাকে আপনি কি মনে করছেন বিগত দশ বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে অসুস্থ প্রজন্ম কিরকম অসুস্থ দিনের জ্ঞান অর্জনের কোনো ফিকির করে না সারাদিন দুনিয়ার জ্ঞান অর্জন নিয়ে পড়ে আছে এর উদ্দেশ্য একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি পাওয়া উদ্দেশ্য এটাও না যে এই জ্ঞান দিয়ে সে দেশ ও জাতির খেদমত করবে এটা উদ্দেশ্য না অসুস্থ প্রজন্ম জিজ্ঞাসা করবেন ইসলামের বেসিক জিনিসগুলো জানে না বাইরের বড় বড় জ্ঞান তার জানা আছে পুরো পর্যায় সারণী মুখস্থ কেমিস্ট্রি দশজন সাহাবির নাম বলতে পারবে না দশজন নবীর নামও বলতে পারছে না দশটা সুরা ধরলে প্যান্ট খারাপ হয়ে যাবে একটা সুরা সুরা ফাতিহা বিশুদ্ধ করে কোন আলেমের সামনে তেলাওয়াত করতে দেন দেখবেন দশটা ভুল করে বসে আছে অনেক অনেকে তো আলহামদুই উচ্চারণ করতে না কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য অর্থ কি হয়েছে দেখছেন আল আল্হামদু মানে ছোট হায় হাউয়াস দিয়ে পড়লে অর্থ পরিবর্তন হয়ে যায় উল্টা অর্থ হয় আল আলহেন্দু বললে অর্থ পারফেক্ট হয় কুল হু আল্লাহ হুয়া হাইৎ বললে একটা অর্থ হয় আর কুল হু আল্লাহ হুয়া হাত বলে আরেক অর্থ হয় তারপরে কুল ইয়া আই ইউ হাল কেয়া ফেরুন ল্যা আবুদু ম্যা চ্যা আবুদুন একটা অর্থ হয় আর যখন বলে কুল ইয়া আই ইয় হাল কেয়া আবুদু ম্যা চ্যা আবুদুন আরেকটা অর্থ হয় এগুলো আলেমরা বুঝবেন তো কুরআনই তো পড়তে জানছে না পনেরো বছর বিশ বছর পড়াশোনা করে আমরা কি প্রজন্ম তৈরি করছে বলেন তো আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার্ড থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি এটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দেই এই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী পন্থী না মুশরেক বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রুগেরিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে